তো বন্ধুরা, আজকে আমি বলবো finch pakhi ডিম পাড়লে সেই ডিম ফোটে না কেন বা নষ্ট হয়ে যায় কেন। অনেক সময় লক্ষ্য করা যায় আপনাদের finch পাখিগুলি ডিম পেড়েছে, কিন্তু সেই ডিমগুলি থেকে বাচ্চা ফুটছে না, ডিমগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ হতে পারে ডিমে ব্লাড না আসার কারণ ডিম ফুটছে না, অথবা পাখির কোনো রকমভাবে ক্যালসিয়ামের ঘাটতি পড়েছে। অনেক সময় পাখিদের ক্যালসিয়ামের অভাবের জন্যে পাখি ডিম দিলেও সেই ডিম থেকে বাচ্চা ফোটে না। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন পাখির সঠিক জোড়া দেওয়ার সময় সঠিকভাবে জোড়া না নিলে ডিম দেওয়ার পর ডিম থেকে বাচ্চা ফোটে না। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, পাখির ফিমেলটিকে আপনি চেঞ্জ করতে পারেন। ফিমেল পাখি চেঞ্জ করতে বলছি কেন, তার কারণ একটি, মেল পাখির তুলনায় একটি ফিমেল পাখির সমস্যা বেশি দেখা যায়। তাই যদি আপনাদের ঘরে দুজোড়া বা তার বেশি পাখি থাকে, তাহলে কোনো একটি জোড়ার সাথে ফিমেল পাখিটিকে অল্টারনেটিভভাবে চেঞ্জ করে নেবেন। তারপর দেখবেন পাখিগুলি নতুন করে ডিম দিলে সেই ডিম থেকে বাচ্চা ফুটবে। আর যদি ক্যালসিয়ামের কোনো প্রবলেম থাকে বা সমস্যা হয়, তাহলে ক্যালসিয়াম দিন পাখিগুলিকে সঠিক নিয়মে, তাহলে দেখবেন অবশ্যই ডিম থেকে বাচ্চা ফুটবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।